নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন বা আজকে যারা দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে মহারাষ্ট্র থেকে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চল বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে আসা যাক। সকালটা শুরু হয়েছে ঠান্ডা আমেজ দিয়ে, কিন্তু ভীষণ গরম। সকাল সকাল লাইট বন্ধ হয়ে গেছে, আর আসবে সেই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় লাইট আসবে। তাই অগত্যা গরমে ছটপটানো ছাড়া আর কিচ্ছু যেন ভালো লাগছে না। গরমে ভীষণ অসুবিধে হয়, তার উপরে এই মহারাষ্ট্রের গরম, বাইরে বেরোনো যাচ্ছে না, যেন আগুনের ছ্যাঁকা লাগছে। তো যাই হোক, ওইসব ছ্যাঁকা কাটিয়েই বাড়ির সমস্ত কাজকর্ম তো করে নিতে হবে, কাজ কখনো আটকে থাকবে না। সকাল সকাল স্নান করে নিয়ে এসেছি, একটু ঝাড়ায় তুলসীতে জল দিয়ে নিয়েছি, আর এসে ঠাকুরের পুজো করে নিয়ে একটু কড়াই ভিজিয়ে রেখেছিলাম রাত্রিতে, ওটাই সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি এখন। মুড়ি খাওয়ার জন্য কড়াই সেদ্ধটা বেশ ভালো লাগে, তাই বসিয়ে দিলাম। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওর কলেজের এখন ছুটি। তো কড়াইগুলো সিদ্ধ হতে হতে আমি ততক্ষণ এই সবজিপাতিগুলো যা নিয়ে আসা হয়েছিল কালকে, সেগুলো গুছিয়ে তুলে রেখে দিচ্ছি, নইলে ওই চারিদিকে গড়াগড়ি খেতে থাকে। তো যে যার জায়গায় সে যার বাস করুক, সবাইকে সবার জায়গায় স্থায়ীভাবে রেখে আমি চললাম বাকি এবার অন্য কাজে। কড়াইটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ এই জিনিসগুলো গোছগাছ হয়ে গেল চটপট করে, এরপরে টিফিনটা করব। তবে এত গরম খেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু অল্প করে একটু খিদেও পেয়েছে, তো সেই জন্য ভাবছি সামনের রুমটায় দেখলাম দরজা দিয়ে বেশ হাওয়া লাগছে সুন্দর, তো ভাবলাম আজকে ওখানে একটু খেতে বসবো। তো কী কী রান্না করব সেগুলোও একবারে গুছিয়ে বের করে রাখছিলাম, খাওয়া দাওয়ার পর তারপরে কেটে নেব। এই যে এই সামনের রুমটায় চলে এসেছি, এখানটায় বেশ সুন্দর হাওয়া লাগছে, সেই জন্য ভাবলাম এখানটায় একটু বসি। দরজাটা খোলা থাকলে লাইট না থাকলেও বেশ হাওয়াটা দেয়, কিন্তু সব সময় তো আর হাওয়ার কাছে বসা যায় না, কাজকর্মও থাকে কিচেনে। তো রান্না বান্না করতে গেলে তখন আর এখানে হাওয়া খাওয়া হবে না, ওই কিচেনের গরম হাওয়া খেতে খেতেই পেট ভরে যাবে। তো টিফিন করে নিয়ে চলে এসেছি সবজিপাতিগুলো কাটার জন্য। কালকে রাত্রিতে একটু মাংস নিয়ে আসা হয়েছে, কয়েকদিন যাবৎ ছেলে একদম নিরামিষ খেতে পারছিল না, তো সেই জন্য একটু মাংস নিয়ে আসা হয়েছে। আর করলাগুলো দেখলাম বেশ অনেকটা করলা নিয়ে আসা হয়েছে, করলাগুলো শুকনো হয়ে যাচ্ছে। যতই ফ্রিজে সবজি গুছিয়ে রাখি না কেন, সবজিগুলো নয় ফ্রিজে থাকলেও দেখি একটু শুকনো ভাব হয়েই যায়।
তো ভাবলাম কিছুটা করলা ভাজা করে নিই, এখনও কিছুটা রয়ে গিয়েছে, তো একবার তো আর বেশিটা খাওয়া যাবে না, সেই জন্য ভাবলাম কিছুটা করি আজকে, বাকিটা আবার কালকে করে নেব। তো সেই জন্যই করলাগুলো কেটে নিচ্ছিলাম। আজকে রান্না করব ওই করলা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব, আর একটু মাংসটা এই এখানের মহারাষ্ট্রের স্টাইলে করব। মহারাষ্ট্রের স্টাইলে বলতে আমরা যেমন বাঙালিরা একটু বেশ অনেকটা পরিমাণ আদা দিয়ে অনেকটা পরিমাণ রসুন পেঁয়াজ দিয়ে করি, এখানেও বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ রসুন মশলা দেওয়া হয়। তবে এখানে আদাটা একদমই নিত মানে নৈমত একটুখানি দেওয়া হয়, খুব বেশি দেওয়া হয় না, সামান্য একটু, যৎ সামান্য বলতে পারেন। আর বাকিটা টমেটো আর পেঁয়াজের উপর গ্রেভি করে বানানো হয়, তো বেশ খেতে সুন্দর লাগে। আর আমাদের আর একটা জিনিস বাঙালিদের পছন্দের কি বলুন তো, বড় বড় বেশ আলু ঝোলে, মাংসের ঝোলে বড় বড় আলু যতক্ষণ না হবে ততক্ষণ ঠিক মন ভরে না। তবে এখানে না কোনো সবজি ওরা মাংসতে একদম আলুটা পছন্দ করে না, শুধুমাত্র মাংসটাই রান্না হয়, তাতে ঝোলই বলুন শুকনো শুকনো কষা বলুন, শুধুই মাংস, ওতে কোনো আলু দেওয়া হয় না। বেশ গ্রেভি গ্রেভি টাইপের সমস্ত সবজিগুলো বানানো হয়। আর এখানের প্রত্যেকটা সবজি মানেই পেঁয়াজ রসুন টমেটো থাকাটা একদম অবশ্যই চাই, সে করলাই হোক বা সজনে ফুলই হোক, সমস্ত জিনিসে। আমাদের প্রত্যেকটা সবজিতে অবশ্য পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না বাঙালিদের, কিছু কিছু সবজি আছে বিনা পেঁয়াজ রসুনেই ভালো লাগে। তো যাই হোক, গল্প করতে করতে আমার বেশ অনেকটা সবজিই কাটা হয়ে গিয়েছে। আজ কারেন্ট নেই বলে বেশ চুপচাপ একটা থমথমে পরিবেশ, চারিদিকে শুধু ওই গাড়ির আনাগোনার আওয়াজটি পাচ্ছি, বাকি ওই যে সারাদিন চারিদিকে এসি পাখা এই বক্স এটা ওটা সমস্ত চলতে থাকে, আজ তাদের নিষ্পত্তি হয়েছে, তারাও আজ একটু রেস্ট নিয়ে নিচ্ছে, নইলে পাখাগুলোর বিশ্রাম নেই, কুলারের বিশ্রাম নেই, এসিরও বিশ্রাম নেই, ওরা এক নাগাড়ে কন্টিনিউয়াসলি চলতে থাকে। তো আজ কারেন্টটা গিয়ে ওদের একটু বিশ্রাম হয়েছে। আমাদের কষ্ট হচ্ছে ঠিকই গরমে, কিন্তু ওদেরও তো একটু বিশ্রাম দেওয়া দরকার, ওরাও তো মেশিনের মতো চলে চলেছে এক টাইমে। তো যাই হোক, চলুন বন্ধুরা, আজকে ভাবছি কারেন্ট যেহেতু নেই, মিক্সচারও চলবে না, তো শিলে বেটেই মশলাটা করতে হবে। আর হ্যাঁ, এখানে ওই মশলাতে প্রচুর পরিমাণে একটু কালো মরিচটা ব্যবহার করা হয় মাংসতে বা পোলাও ভাত বলুন, স্টার আনিস আর ওই গোলমরিচ গোটা প্রচুর পরিমাণে ওটা ব্যবহার করা হয় দেখেছি।
এখানে নর্মাল ভাত বলতে সাদা ভাত খুবই কম বানায় ওরা। ওদের ভাতগুলো দেখেছি বেশ রংচঙে লাল লাল কালারের ভাত হয়, তেলে একদম ঢাকা দিয়ে চাদরে মোড়া থাকে, আর প্রচুর পরিমাণ পেঁয়াজ টমেটো দিয়ে ভাতটা বানানো হয়। প্রথম যখন এসেছিলাম এখানে, ওই পাশে তখন সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম না, পুরো পাড়া প্রতিবেশী ওই পেঁয়াজ ভাজার গন্ধে মোমো করতো। পেঁয়াজ ভাজার ওই প্রথম গন্ধটা একদম ভালো লাগে না, তারপরে যখন লাল হয়ে আসে ওই গন্ধটা ভালো লাগে, কিন্তু ওই প্রথমের গন্ধটা একদম ভালো লাগে না আমার। তো দেখতাম ওরা ওই প্লেট নিয়ে আর ছুরি নিয়ে চারটে পাঁচটা বড় বড় গাম্বো সাইজের পেঁয়াজ নিয়ে বসে পড়তো কাটতে। আমি ভাবতাম ওরা এত পেঁয়াজ কাটে কিসের জন্য? তো পরে থাকতে থাকতে জানতে পারলাম ওরাও শুধুমাত্র পেঁয়াজের ওপর নির্ভর করে যে কোনো একটা সবজি বা ভাত বানায়। ভাত করলেও ওই অতটা পেঁয়াজ দিয়েই ভাত হবে, তরকারি সবজি বানালে ওই অতটা পেঁয়াজ দিয়েই সবজি তরকারি বানানো হবে। আর বেশ চাকু দিয়ে না খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে একদম এক সাইজের বরাবর মাত্রায় কেটে নেয় পেঁয়াজগুলো। চলুন, ওদের গল্প করতে করতে আমার আদা রসুনটাও বেটে নেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, আজ আর হাতে লাগাবো না, আজ তো ভীষণ গরম, তার উপরে এই কাঁচা লঙ্কা দিয়ে রসুন পেস্ট করছি। যদি একবার হাতে লাগে না, তাহলে একদম ওই লঙ্কার ঝালে আমার সারা হাত জ্বলে যাবে। তো আজ আর সেই জন্য হাত না দিয়ে ওই প্যাচুলারের সাহায্যেই মশলাটা বাটলাম। ভীষণ ভয় বাবা, একে তো গরম, পাখা নেই, তার উপরে ওই লঙ্কার ঝাঁঝ হাতে লাগলে সারা দিনটা ওই হাত নিয়ে ব্যস্ত থাকতে হবে। যখন বেটে নিই লঙ্কাগুলো স্বাদের জন্য রান্নায় তো আমি লঙ্কা মাঝে মধ্যেই বেটে দিই, তবে হাতটা যখন জ্বালা করে না তখন ঠেলা বোঝা যায়। তো চলুন, মশলাও বাটা হয়ে গেছে, সবজিগুলোও ধোয়াধুয়ি হয়ে গেছে, এবার রান্নাটা চড়িয়ে দেব। বাকি কিছুটা কড়াই সেদ্ধ রয়ে গিয়েছে, তো এটা ভাবছি রেখে দিই, যদি টিফিনে নিয়ে যায় সন্ধ্যের জন্য নিয়ে যাবে, নইলে সন্ধেবেলা আবার টিফিন হয়ে যাবে। এটা অনেকটাই ওই জন্য সেদ্ধ করেছিলাম যে যদি দুপুরে নিয়ে যায়, তো দেখা যাক, নিয়ে গেলে নিয়ে যাবে, নইলে যা হওয়ার হবে, এখন আপাতত রাখা থাক, দিয়ে বাকি রান্নাগুলো করে নেব। আমরা মেয়েরা সারাদিন এই রান্নাপাতি সংসারের কাজকর্ম নিয়ে গুছিয়ে বাগে রাখি, গুছিয়ে কাজ করি বলেই তো বাড়িতে একটা সুন্দর সংসারের সৃষ্টি হয়, সুন্দর বাড়ির সৃষ্টি হয়, আর সুন্দর একটা প্রকৃতির সৃষ্টি হয়। কারণ রান্নাবান্না মন থেকে খুশি হাসি মনে করলে সেই খাবার যখন পেটে গিয়ে পৌঁছবে তখন তাদেরও মন ওইভাবেই সুন্দর হাসি খুশি হওয়া দরকার। কিন্তু আদৌ কতটা হয় সেটা আমি জানি না, এটা আমি লোককথায় শুনেছি যে রান্নার সময় খুশি মনে রান্না করলে নাকি সেই খাবার যখন মানুষের পেটে গিয়ে পৌঁছয় তখন তারাও খুশি হয়ে যায়।
তো আমার প্রচেষ্টা সব দিন এটাই থাকে যে যাতে সবাই রান্না খেয়ে খুশি হাসি মনে থাকে, সেই জন্য একইভাবে আপ্রাণ চেষ্টা করে যাই যাতে সংসারটা সুখের হয় আর ঘরে একটু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আমরা সবাই একটু মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য তুমুল চেষ্টা করি মা লক্ষ্মীকে খুশি করার জন্য, কিন্তু ওই যে মা লক্ষ্মী তো চঞ্চলা, সবসময় এক জায়গায় স্থির থাকতে পারে না যে তাকে আবদ্ধ করার জন্য কত নাই আমরা চেষ্টা করে থাকি। তা আশা করছি মা লক্ষ্মী ঠিক সংসারে খুশি হাসি তার অন্নপূর্ণার শস্যের ভাণ্ডারের কখনো কমই রাখবে না। তো দেখুন কত কিছু গল্প করে ফেললাম আপনাদের সাথে। তো চলুন আপনাদের বলে দিই বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন না কেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন অবশ্যই। আমি যথাসম্ভব চেষ্টা করি আপনাদের যাতে ভিডিওগুলি ভালো লেগে থাকে। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো যাই হোক, ওই যে মশলাটা কষিয়ে নিচ্ছি তেলে, গরম তেলে তেজপাতা, অনেকটা কালো গোলমরিচ আর একটু দালচিনি আর একটা বড় এলাচ, ব্যাস এই ছিল গরম মশলা। দিয়ে পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ দিয়েছি আর তিনটে টমেটো দিয়েছি। এতে আরও অনেকটা পেঁয়াজ টমেটো দিলে তবে এখানের একদম পারফেক্ট স্টাইলটা হবে, কিন্তু আমরা তো অতটা মশলা পছন্দ করি না, সেই জন্য যেটুকু পরিমাণ সেটুকুই দিলাম। ওরা মানে মাংসর থেকে বেশি মশলাটা দেয়, এই মাংস কমসে কম এর তিন ডবল মশলা পড়বে। তো যাই হোক, মাংসটায় হলুদের পরিমাণ একদম এক চিমটি দেওয়া হবে। টমেটো আর ওই কাশ্মীরি লাল মির্চের রঙটাই লালচে কালার হবে, লাল লাল মাংসটা হবে, দারুণ সুন্দর কালার হয়। আর হ্যাঁ, যদি এটা ঘিতে রান্না করা যায় তবে সেটা ওই কাউয়ের ঘি না, মানে গরুর ঘি না, ওই মোষের ঘি। ওর টেস্ট আর গন্ধ এত সুন্দর হবে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে মোষের ঘিতে বেশিরভাগ এই রান্নাগুলি করা হয়। এখানে গরুর ঘি সবসময় অ্যাভেলেবেল থাকে না, মোষের ঘিটা কিন্তু সবসময় পাওয়া যায়। তো দেখেছি হোটেলগুলোতে এই মাংসটা ঘিতে করে, খুব সুন্দর হয় টেস্ট একদম। তো যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে। আর দেখুন একদম হলুদ দিই না কিন্তু, শুধু ওই টমেটো আর লঙ্কার উপরেই নির্ভর করে রান্নাটা হয়েছিল।
বিকেলে লাইট ছিল না, ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো, তাই আর পুরো বিকেলের ভিডিওটা ক্যাপচার করতে পারলাম না। সন্ধেবেলা একটু বাজারে গিয়েছিলাম, ছেলের জন্য নিয়ে এসেছি দুটো সমোসা, আর ওই যে সেই ঝাল চাটনি বলেছিলাম না, ওই ঝাল চাটনি দিয়েছি একটু। তো চলুন ওকে দিয়ে দিই, দিয়ে আমি এবার একটু কাজ করব। কি কাজ করব দেখছেন তো, হাতুড়ি কাঠারি তরোয়াল নিয়ে লেগে পড়েছি। কি কাজ করব আমি নিজেও জানি না। অনেকগুলো নারকেলের শেল নিয়েছি আর ছুরি কাঠারি নিয়ে বসেছি, প্রায় এক দেড় দু ঘন্টার মতো বসেছিলাম। কিন্তু ওই যে আবার রুম গরম হবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। কয়েকটা রুটি করব, ওবেলার একটু মাংস রয়েছে, তবে একটু মাংস রয়েছে, শুধু মাংস দিয়ে তো খেতে পারবে না ছেলে, সেজন্য একটু ওর জন্য আলু আর পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে দেবো ওর মতো, বাকি যা আছে আমাদের হয়ে যাবে। ও শুধু মাংসটা দিয়ে একদম খেতে পারে না, ওর সাথে একটু সবজি ওকে দিতে হয়। সব কিছুই খায়, সব কিছুর মধ্যে মিলেমিশে, মানে যে একদম মাংস দিলে অনেক মাংস নিয়ে শুধু মাংস দিয়ে খেতে পারে সেরম না, ওকে একটু সবজিও দিতে হয় সঙ্গে। আবার যদি শুধু সবজি রান্না হয় তাও ওর অসুবিধে, একটু ডিম নইলে মাছ যা হোক, নইলে মাংস যা হোক কিছু একটু দিতে হয়। সবই অল্প অল্প পরিমাণে খায়, কিন্তু সব কিছু মিলেমিশে ওকে দিতে হয়। তো এই যে রুটি কটা করে নিয়ে আলু পটলটাও ভাজা করে নিচ্ছিলাম সরু সরু করে একসাথে কেটে, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস এই ছিল রাত্রির মেনু। সারাদিনের পরে এবার এই যে রান্নাটি কমপ্লিট হলে তবে আজকে আমার কিচেন থেকে রাঁধুনির ছুটি হবে। সারা দিন সকাল থেকে রাত্রি অবধি কখনো টিফিন, কখনো লাঞ্চ বা কখনো ডিনার নিয়ে বেশিরভাগ সময়টাই কিচেনে কেটে যায়। এই যে রান্নার পরে খাওয়া দাওয়ার পর আবার রাত্রিতে বসেছি এখানে, ঘুম তো কারো চোখে নেই গরমে। আবার এই যে নারকেলের শেলগুলো নিয়ে বসেছি, কিছু একটা কর্মকাণ্ড করব বলে। কি কর্মকাণ্ড করব জানি না, একটা ভিডিওতে দেখেছি, বেশ সুন্দর লেগেছে জিনিসটি, তবে জানি না বানাতে পারবো কি না। আমার কাছে মেশিনও নেই কাটার, আর কিচ্ছু নেই যন্ত্রপাতি। থাকার মধ্যে ওই যে একটা পাতলা ব্লেড কিনে নিয়ে এসেছি, দেখি কতটা কি করতে পারি। তো আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি অন্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সব সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।